এই যে মাম্মা, এই যে ফুলটা দেখো, মুখ ঘুরিয়ে একটু, হাতে একটা ফুল, মাথায় একটা ফুল, হ্যাঁ হাতে একটা মাথায় একটা। ওরে বাবা, তোমাকে দিচ্ছে নাকি?
না, নিজেই ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে ফুলটা।
দাও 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 দাও, আন্টিকে দাও, আন্টিকে দাও, আন্টিকে দাও, আন্টিকে দাও। উমা নিয়ে নিচ্ছে, দেবে না।
দেবে না, দেবে না, দেবে না।
দাও দাও আন্টিকে দাও, দাও আন্টিকে দাও।
ওরকম পেন নেবে, ওর বাবা চাইবে না, করবে।
আবার আবার ম্যাট, আবার ক্যামেরার দিকে। ভালো লেগেছে ফুলটা, ওলে বাবা ওলে বাবা, ভালো লেগেছে। ওই যে মাকে দাও, মাকে, মাকে দাও, মাকে, মাকে দিয়ে দাও, এই মাকে দিয়ে দাও ফুলটা, মাকে দিয়ে দাও।
দাও আমাকে দাও, দাও,
শোনো, এই যে মাকে দাও, ফুল দেবে না, মাকে দাও, মাকে দাও।
ফুলটা দেখতে ব্যস্ত।
এদিকে তাকাও, কি হলো? আমাকে দাও, আমাকে ফুলটা দাও, দাও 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 দাও, না দাও দাও দাও, আমাকে দাও। না না
দেবে না, ওকে ডাকছে। এই হ্যাঁ, এটা ও ডাকছে তোমাকে।
হাসছে আবার।
দেখো আর লোভ সামলাতে পারেনি, আমাদের আড্ডা দেখে চলে এসেছে। ওই যে তিনতলা থেকে দেখে, এই যে চলে এসেছে। বলো একটু কিছু।
হ্যাঁ,
হ্যাঁ কি বলো, লোভ সামলাতে পারলে না তো আড্ডা দেখে?
সামলাতে পারবো কেন? লোভ সামলানো যায়? গরমে নামলে না, এখন ঠান্ডা পড়ে গেছে, নামলে।
ঠান্ডা পড়ে গেছে তখন নেমেছে।
আরে গরমে আমাদেরই ওখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল।
রোজ বিকালে হলেই এই আড্ডার আসরে চলে যাই, কারণ এটা একটা আলাদা একটা এনার্জি। এই এত সুন্দর পরিবেশ, গঙ্গার পাশে বসে আর এই পুচকেটাকে নিয়ে আমরা সবাই মিলে আড্ডা করি, গল্প করি সবাই মিলে, খুব ভালো লাগে।
দাও দাও এটা। না, ডাইরেক্ট বলে দিল মা, দেবো না, দেবো না, না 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 না।
না না, হ্যাঁ। এই যে বিকালবেলার আড্ডা, রোজ দিন আমরা একটু বিকালবেলা সবাই মিলে একসাথে হই আর গল্প করি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা আমাদের, গঙ্গার পাশে বসে সুন্দর আলোচনা, আর সারাদিনের ক্লান্তি, সারাদিনের সব কিছু পরিশ্রম, সব কিছুই আমাদের আর মনে হয় না যে আছে। এইটুকানি আড্ডা না দিলে ভালো লাগে না। আর সন্ধে হয়ে যায় তাও ঘরে যাওয়ার ইচ্ছা থাকে না। আর এখানে আমাদের বাচ্চাগুলো, আমরা সবাই একসাথে আড্ডা ইয়ার্কি করি, বসে থাকি।
বসে যাও, বসে যাও।
হ্যাঁ, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর জায়গা সবার সাথে শেয়ার করতে ইচ্ছা করে, তাই ইচ্ছা মনে হলো আজকে তোমাদের সাথে শেয়ার করি।
ওই যে নারকেল গাছের ডিঙোগুলো পড়েছে।
এটা রোজের আড্ডা আমাদের, রোজই চলে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আমি আগেও নিয়েছিলাম এটা।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। Tata, bye.
হুম।